Hello everyone and welcome to this channel. আজকে আমি কথা বলবো HR ইন্টারভিউতে যেসব প্রশ্ন আপনাকে অবশ্যই করা হয় সেগুলো নিয়ে। আপনি একজন চাকরি প্রার্থী যে HR ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা একজন HR পেশাদার আপনার interview দক্ষতা যাচাই করতে চাইছেন, এই ভিডিওটি আপনাকে মূল্যবান অন্তর্দৃষ্টি এবং টিপস প্রদান করবে। প্রথমে আসুন কিছু সাধারণ HR interview প্রশ্ন দিয়ে শুরু করি যা আপনার চাকরি ইন্টারভিউর সময় সম্মুখীন হতে পারেন। Tell me about yourself, আপনার সম্পর্কে বলুন। What are your strength and weakness, তোমার শক্তি আর দুর্বলতাগুলো কি কি? How do you handle conflicts in the workplace, আপনি কিভাবে কর্মক্ষেত্রে দ্বন্দ্ব পরিচালনা করবেন? What are your long term career goals, আপনার দীর্ঘমেয়াদী কর্মজীবন লক্ষ্য কি? Can you describe a time when you overcame a difficult challenge at work, আপনি কি এমন একটি সময় বর্ণনা করতে পারেন যখন আপনি কর্মক্ষেত্রে একটি কঠিন চ্যালেঞ্জ অতিক্রম করতে পারেন? How do you handle stress in the workplace, কর্মক্ষেত্রে আপনি কিভাবে চাপ সামলাবেন? Why do you want to work for this company, তুমি কেন এই প্রতিষ্ঠানের জন্য কাজ করতে চাও? What do you know about our company, আপনি আমাদের কোম্পানি সম্পর্কে কি জানেন? এই প্রশ্নগুলো আপনাকে অবশ্যই যে কোনো HR ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়, তাই যে কোনো ইন্টারভিউতে যাওয়ার আগে এই প্রশ্নগুলোর উত্তর গুছিয়ে নিন। এখন আসুন এই প্রশ্নগুলোর কার্যকরভাবে উত্তর দেওয়ার জন্য কিছু টিপস নিয়ে আলোচনা করি। আগে থেকে অনুশীলন করুন, এটি আপনাকে ইন্টারভিউর সময় আরও কনফিডেন্স এবং স্পষ্ট বোধ করতে সহায়তা করবে। আচরণগত প্রশ্নের উত্তর দেওয়ার সময় স্টার পদ্ধতি ব্যবহার করুন। যেমন, আপনি কি এমন একটি সময় বর্ণনা করতে পারেন যখন আপনি কর্মক্ষেত্রে একটি কঠিন চ্যালেঞ্জ অতিক্রম করেছিলেন? স্টারের অর্থ হলো পরিস্থিতি, টাস্ক, অ্যাকশন এবং ফলাফল। এই পদ্ধতিটি আপনাকে আপনার উত্তর গঠন করতে এবং আপনার দক্ষতা এবং কৃতিত্বের নির্দিষ্ট উদাহরণ প্রদান করতে সাহায্য করবে। ইন্টারভিউয়ের আগে ওই কোম্পানি এবং ওই কোম্পানির মান নিয়ে গবেষণা করুন। এটি আপনাকে আপনার উত্তরগুলিকে উপযোগী করতে এবং কোম্পানিতে আপনার জ্ঞান এবং আগ্রহ প্রদর্শন করতে সাহায্য করবে। আপনার প্রতিক্রিয়া সৎ এবং যৌক্তিক হয় সেদিকে খেয়াল রাখবেন। এমন উত্তর দেওয়ার চেষ্টা করবেন না যা আপনার মনে করেন যে ইন্টারভিউয়ার শুনতে চায় না। আপনার নিজের অভিজ্ঞতা এবং দক্ষতার উপর ফোকাস করুন। আপনার অবস্থান কোম্পানিতে আপনার আগ্রহ এবং ব্যস্ততা দেখানোর জন্য interview শেষে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করুন। তাছাড়া আপনি একটি HR ইন্টারভিউয়ের সময় যে সকল সাধারণ ভুলগুলো অবশ্যই এড়িয়ে চলবেন, চলুন সেগুলো সম্পর্কে জেনে নিই। আপনার প্রশ্নের সাথে মিল নেই এমন কোনো অপ্রাসঙ্গিক তথ্য প্রদান করা, এই ভুলটি অবশ্যই এড়িয়ে চলবেন। অপ্রাসঙ্গিক কোনো কথা বলবেন না, সংক্ষিপ্ত উত্তর দিন এবং যে বিষয়ে কথা বলছেন সেই বিষয়ের মধ্যেই থাকুন। অতীতের নিয়োগকর্তা বা সহকর্মীদের সম্পর্কে কোনো ধরনের নেতিবাচক বা সমালোচনামূলক কথা শেয়ার করা, এটি আপনাকে ইন্টারভিউয়ের কাছে অপ্রফেশনাল মনে করাবে, তাই এটি এড়িয়ে চলুন। নির্দিষ্ট উদাহরণ বা বিবরণ প্রদান করতে ব্যর্থ হওয়া, এর ফলে আপনার উত্তরগুলিকে অস্পষ্ট এবং অবিশ্বাস বলে মনে করতে পারে, তাই উত্তরের সাথে সাথে নির্দিষ্ট উদাহরণ দেওয়ার চেষ্টা করুন।
interview শেষে কোনো প্রশ্ন না করা, এটি আপনাকে কোম্পানি সম্পর্কে অনিচ্ছুক বা অযোগ্য বলে মনে করতে পারে, তাই অবশ্যই অবশ্যই interview শেষে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করুন। আশা করি এই টিপসগুলো অনুসরণ করে এবং সাধারণ ভুলগুলো এড়িয়ে আপনি সফলভাবে একটি HR interview শেষ করতে পারেন এবং আপনার স্বপ্নের চাকরিতে পৌঁছানোর সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ and all the best for your upcoming HR interview. তাই এই ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমি চেষ্টা করছি এই ধরনের তথ্যবহুল কিছু ভিডিও তৈরি করার, তার জন্য আপনাদের যথেষ্ট সাপোর্ট দরকার। আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আশা করি ইন ফিউচার আরও ভালো ভালো কন্টেন্ট আপনার জন্য ক্রিয়েট করতে পারবো। So bye bye for today and thank you for watching this.